পশ্চিম পথে শেষে ঘনায় মৃত্যুর ছায়া এসে। অস্ত সূর্য আপনার দাক্ষিণ্যের শেষ বন্ধ দুটি ছড়ায় ঐশ্বর্য তার ভরি দুই মুঠি। বর্ণ সমারোহে দীপ্ত মরণের দিগন্তের সীমা, জীবনের হেরিনু মহিমা। এই শেষ কথা নিয়ে নিঃশ্বাস আমার যাবে থামি, কত ভালোবেসেছিনু আমি। অনন্ত রহস্য তারি উছলি আপনে চারিধার, জীবন মৃত্যুরে দিল করি একাকার। বেদনার পাত্র মোর বারংবার দিবসে নিশীথে ভরি দিল অপূর্ব অমৃতে। দুঃখের দুর্গম পথে তীর্থযাত্রা করেছি একাকী, হানিয়েছে দারুণ বৈশাখী। কতদিন সঙ্গীহীন, কত রাত্রি দীপলোকহারা, তারই মাঝে অন্তরেতে পেয়েছি ইশারা। নিন্দার কটক মাল্যে বক্ষে বিধিয়াছি বারে বারে, বড় মাল্য জানিয়েছি তারে। আলোকিত ভুবনের মুখপানে চেয়ে নির্নিমেষ, বিস্ময়ের পায় নাই শেষ। যে লক্ষ্মী আছেন নিত্য মাধুরীর পদ্ম উপবনে, পেয়েছি তাহার স্পর্শ সর্ব অঙ্গে মলে। যে নিঃশ্বাস তরঙ্গিত নিখিলের অশ্রুতে হাসিতে, তারে আমি ধরেছি বাসিতে। যাহারা মানুষ রূপে দেবযানী অনির্বচনীয়, তাহাদের জেনেছি আত্মীয়। কতবার পরাভব, কতবার কত লজ্জা ভয়, তবু কণ্ঠে ধ্বনি আছে অসীমের জয়। অসম্পূর্ণ সাধনায় ক্ষণে ক্ষণে কন্দ্রিত আত্মার খুলে গেছে অবরুদ্ধ দ্বার। লোভিয়াছি জীবলোকে মানব জন্মের অধিকার, ধন্য এই সৌভাগ্য আমার। যেথা যে অমৃতধারা উৎসারিল যুগে যুগান্তরে, জ্ঞানে কর্মভাবে জানি সে আমারই তরে। পূর্ণের যে কোনো ছবি মোর প্রাণে উঠেছে উজ্জ্বলি, জানি তা সকলের বলি। ধূলির আসনে বসি ভূমারে দেখেছি ধ্যান চোখে, আলোকের অতীত আলোকে।
অনু হতে আনিয়ান, মহৎ হতে মহিয়ান, ইন্দ্রিয়ের পারে তার পেয়েছি সন্ধান। ক্ষণে ক্ষণে দেখিয়াছি দেহের ভেদিয়া যবনিকা, অনির্বাণ দীপ্তিময়ী শিখা। যেখানেই যে তপস্বী করেছে দুষ্কর চক্রযান, আমি তারে লোভিয়াছি ভাব। মোহ বন্ধ মুক্ত যিনি আপনারে করেছে জয়, তার মাঝে পেয়েছি আমার পরিচয়। যেখানে নিঃশঙ্ক বীর মৃত্যুরে লঙ্ঘিল অনায়াসে, স্থান মোর সেই ইতিহাসে। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ যিনি, কতবার ভুলি কেন নাম, তবু তারে করেছি প্রণাম। অন্তরে লেগেছে মোর স্তব্ধ আকাশের আশীর্বাদ, উষালোকে আনন্দের পেয়েছি প্রসাদ। হে আশ্চর্য বিশ্বলোকে জীবনের বিচিত্র গৌরবে মৃত্যু মোর পরিপূর্ণ হবে। আজ এই বৎসরের বিদায়ের শেষ আয়োজন, মৃত্যু তুমি ঘুচাও গুণ্ঠন। কত কি গিয়েছে ঝরে, জানি জানি কত স্নেহ প্রীতি নিবাই গিয়াছে দীপ, রাখে নাই স্মৃতি। মৃত্যু তব হাত পূর্ণ জীবনের মৃত্যুহীন ক্ষণে, ওগো শেষ অশেষের ধনে। নমস্কার।
হ্যাঁ।